জাল আধার কার্ড সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল শিলিগুড়ির গোয়েন্দা দপ্তর। গোপন সূত্রে খবরের ভিত্তিতে গতকাল শিলিগুড়ির nts মোড়ে সুশীল রায় নামে এক ব্যক্তির বাড়িতে অভিযান চালায় গোয়েন্দা দপ্তরের আধিকারিকরা। সেখান থেকে উদ্ধার হয় চারটি জাল আধার কার্ড। পাশাপাশি ওই ব্যক্তির কাছ থেকে উদ্ধার হয় একটি মোবাইল। সে মোবাইলেও রয়েছে প্রচুর জাল আধার কার্ডের নথি। সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয় সুশীলকে। সুশীলকে জিজ্ঞাসাবাদের পর উঠে আসে ইন্দ্রনারায়ণ চৌধুরীর নাম। সাথে সাথে অভিযান চালানো হয় ইন্দ্রনারায়ণের বাড়িতে। সেখান থেকে তার মোবাইল এবং ল্যাপটপে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ জাল আধার কার্ডের নথি পাওয়া যায়। তাকেও সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয়। ধৃতদের আজ শিলিগুড়ি আদালতে তোলা হবে।
खबर हम आपको दिखा रहे हैं। শিলিগুড়ি थाने की पुलिस ने डिटेक्टिव डिपार्टमेंट के साथ मिलकर एक बड़ी सफलता यहाँ पर हासिल की है। टिकियापाड़ा एवं पुलिसवाड़ी से दो लोगों को गिरफ्तार किया गया है, जो कि एक आधार कार्ड तैयार किया जाता था सिलीगुड़ी शहर।
इंद्रजीत चौधरी का नाम सामने आता है और दोनों को उसके बाद गिरफ्तार करके आज जो है अदालत में पेश करने के लिए पुलिस लेकर जा रही है।
फर्जी तरीके से तैयार करने के आरोप में दो लोगों को इस वक्त गिरफ्तार।
এইদিকে আয় না, কি করেছিস?
ये हम तस्वीर आपको दिखा रहे हैं।